হ্যালো ভিউয়ার্স, আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কোম্পানির সাথে যোগাযোগ থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি সম্পূর্ণ একটা আলোচিত এবং নতুন একটা প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সম্মানিত ভিউয়ার্স, এর আগেও অবশ্য এই প্রোডাক্টটি আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে দেখছেন, কিন্তু অরিজিনাল প্রোডাক্টটি কে দেখছেন বা কে না দেখছেন সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা এবং গ্যারান্টি সহকারে অরিজিনাল প্রোডাক্টটি আপনাদের সাথে নিয়ে এসেছি, যেটা হলো Male Extra. Male Extra একটা penis Enlargement ক্যাপসুল। ক্যাপসুল বললে ভুল হবে, এটা ঔষধ নয়, এটা একটা সাপ্লিমেন্টস ফাইল। আর এটা সম্পূর্ণ কানাডার প্রোডাক্ট, সম্পূর্ণ কানাডার। আমি আবারও বলি, এটা সম্পূর্ণ কানাডার original product Male Extra, hundred percent verify এবং hundred percent genuine products, hundred percent এক হাজার পার্সেন্ট জেনুইন কানাডার প্রোডাক্টস। এটা এটা কিভাবে অরিজিনাল এবং কিভাবে কি গুণাগুণ সবই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো চলুন প্রোডাক্ট সম্পর্কে আমরা পরিচিত হই। এটা হলো একটা সেক্সুয়াল সাপ্লিমেন্টস ফাইল, যেটাকে বলা হয় Male Extra. Male Extra bigger harder longer. এটা হলো কি কি কাজে লাগে আমি বলি। এটা হলো বিগার হার্ডার লঙ্গার, মানে আপনার পেনিসকে হার্ড করে, লম্বা করে এবং বড় করে এবং মোটা করে এই এই ক্যাপসুলটি সেবন করলে। আর এটা সব থেকে বিশেষ গুণাবলী হলো, বিশেষ করে যাদের যৌন দুর্বলতা অনেক বেশি, যারা এক মিনিটের বেশি সহবাস করতে পারেন না, যাদের দুই মিনিটে বীর্য বের হয়ে যায়, যাদের উত্তেজনা হয় না, যারা হস্তমৈথুন করে লিঙ্গকে নিস্তেজ করে দিয়েছেন, যাদের লিঙ্গের দুর্বলতা অনেক বেশি, যাদের লিঙ্গ ছোট হয়ে গেছে আকারে, ঠিকভাবে উত্তেজিত হয় না, ঠিকভাবে হার্ড হয় না, তাদের জন্য এই মেডিসিনটা Male Extra ক্যাপসুল। এটা হলো সম্পূর্ণ একটা প্রোটিন ফর্মুলা, এটা সম্পূর্ণ কানাডার প্রোডাক্টস। এখানে লেখা আছে দেখুন মেড ইন কানাডা। তারপর এটার আরেকটা সব থেকে ভালো গুণাগুণ হলো, যেমন আপনারা সব এজের লোক এটা খেতে পারবেন, এই যে লেখা আছে মেন অফ অল এইজেস, এটা সবাই খেতে পারবে। এটা সাপ্লিমেন্ট ফর্মুলা, এটা কোনো সাইড এফেক্টস নাই, ন্যূনতম সাইড এফেক্টস এটা নাই। এর আগে আপনারা বায়োমেনিক্স ক্যাপসুল দেখছেন, ভাইম্যাক্স ক্যাপসুল দেখছেন, সবগুলো হলো কি তিরিশ পিস ষাট পিসের ক্যাপসুল দেখছেন। এটা হলো সম্পূর্ণ নাইনটি পিসের ক্যাপসুল। এই যে দেখুন নাইনটি ক্যাপসুল। এইটাই একমাত্র মেডিসিন বা প্রোটিন ফর্মুলা যেটাকে যেটাতে আপনার নব্বই পিস ক্যাপসুল থাকে, নাইনটি পিস, নব্বই পিস ক্যাপসুল থাকে। এটা একটা ফাইল তিন মাসের কোর্স, যেমন বায়োমেনিক্স ভাইম্যাক্স একটা ফাইল নিলে এক মাসের কোর্স, এটা তিন মাসের কোর্স। একটা ফাইল নিলে আপনি ডেইলি সন্ধ্যার পর একটা করে খাবেন এবং তিন মাস খেতে পারবেন। এখানে নব্বইটা ক্যাপসুল রয়েছে, নব্বই দিন যাবে, তার মানে তিন মাস আপনি সেবন করতে পারবেন। এটা যদি আপনি একটি ফাইল তিন মাস সেবন করেন, এভাবে যদি দুইটি ফাইল আপনি টানা ছয় মাস সেবন করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমত আপনার সব ধরনের যৌন দুর্বলতা দূর হয়ে যাবে। আপনার সব ধরনের যৌন দুর্বলতা দূর হবে আজীবনের জন্য। আপনার লিঙ্গ বড় হবে, স্থায়ীভাবে মোটা হবে, আপনার বীর্য গাঢ় হবে, আপনি সহবাসে লং টাইম পাবেন। এটা খুবই হাই কোয়ালিটির একটা ক্যাপসুল দেখুন। আর এটা কানাডার কিভাবে প্রমাণ করবেন, এই যে এখানে দেখুন স্ক্যান মি লেখা আছে, এই যে স্ক্যান মি একটা বারকোড স্ক্যানার অ্যাপস নামিয়ে এটাকে স্ক্যান করে নেবেন। সম্পূর্ণ Male Extra ওয়েবসাইটে আপনি চলে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং অরিজিনাল কানাডার প্রোডাক্টস। এর আগে আপনারা অনেক প্রোডাক্টস দেখছেন হয়তো Male Extra, কিন্তু সবগুলো নকল। কেন নকল বলা হয়? কারণ নকল জিনিসে ইনটেক করা থাকে না। এই দেখুন এটা সম্পূর্ণ ইনট্যাক্ট, প্লাস এটার কৌটোটা দেখুন কত হার্ড, এটা আপনি সহজে পাঠাইতে পারবেন না, খুবই হার্ড, একদম অরিজিনাল প্রোডাক্ট বাইরের। আর সব থেকে এটা অরিজিনাল চেনার উপায় হলো, যেমন বাংলাদেশে লোকালে প্যাকেট করা থাকে, কিন্তু কানাডার কোনো ক্যাপসুল এখন পর্যন্ত প্যাকেট করে নাই। বাইম্যাক্স বলেন, এই Male Extra বলেন, কানাডার অরিজিনাল প্রোডাক্ট কখনো প্যাকেট করা থাকে না, এটার উপরে কোনো কাগজের প্যাকেট থাকে না। যেমন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে বায়োমেনিক্স ক্যাপসুলটা দেখুন, বায়োমেনিক্স ক্যাপসুল উপরে একটা প্যাকেট থাকে, বাট এই যে এটা, এটা হলো ইউএস এর প্রোডাক্ট, ইউএস এর প্রোডাক্টে প্যাকেট থাকে, বাট কানাডার কোনো প্রোডাক্টসের প্যাকেট থাকে না। এটা সম্পূর্ণ একটা প্যাকেট ছাড়া প্রোডাক্ট, যে প্যাকেট দেওয়া হয় সেটা মনে করেন বাংলাদেশের লোকাল প্রোডাক্ট, এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কানাডার অরিজিনাল প্রোডাক্ট। এই যে এখানে সব লেখা আছে গুণাগুণ, দেখুন এই যে কোথায় উৎপাদন হয়েছে সব লেখা আছে। স্ক্যান করে, বারকোড স্ক্যান করে অরিজিনাল প্রোডাক্টটি সেবন করে নেবেন এবং অরিজিনাল প্রোডাক্টটি আপনি ভেরিফাই করে নেবেন। এটা সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টের গেট আপটা দেখে নিন আপনারা। এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে আপনার, হান্ড্রেড পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি এটা আপনার কাজ করবে। তো এই ক্যাপসুলটি অর্ডারের জন্য আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।